ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার আগেই ভিসি চত্বরে জড়ো হয়ে বিক্ষোভ করছে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় এলাকায় এখন বিরাজ করছে উত্তেজনা। দুপুরের আগে টিএসসিতে জড়ো হতে চায় শিক্ষার্থীরা, সেখানে সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এরপরই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় ভিসির বাসভবনের সামনে, সেখানে জড়ো হয়ে বিক্ষোভ করছে তারা। একই সময় নীলক্ষেত মোড়ে আগুন দেওয়া হয় একটি মোটরসাইকেলে। এর আগে গভীর রাতে যাদের হল থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছিল তারা লাঠি সোঁটা নিয়ে আবারও হলে ঢোকার চেষ্টা করছেন। স্যার এ এফ রহমান হলে তিনটি ফটকে ভাঙচুর করা হয়, চলছে ইটপাটকেল নিক্ষেপ। সব মিলিয়ে ক্যাম্পাসের চোদ্দটি হল থেকে কিছুক্ষণ পরপরই এমন উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে। সূর্য সেন হলের সামনে ভাঙচুর করে একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এদিকে কোটা সংস্কার আন্দোলনে আটক দুই শিক্ষার্থীকে শাহবাগ থানা থেকে ছাড়িয়ে এনেছেন নিপীড়ন বিরোধী শিক্ষক নেটওয়ার্কের শিক্ষকরা। রাষ্ট্রবিরোধী আখ্যা দিয়ে প্রথম বর্ষের দুই শিক্ষার্থী ইংরেজি বিভাগের শরীফুল ইসলাম, দর্শনের মেহেদী হাসানকে পুলিশের হাতে ধরিয়ে দেয় ছাত্রলীগ। পরে বিক্ষুব্ধ শিক্ষকরা যান শাহবাগ থানায়, সেখানে চলতে থাকে বাকবিতণ্ডা। পরে ওই দুই শিক্ষার্থীকে শিক্ষকদের হাতে তুলে দেয় পুলিশ। এদিকে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়েছে কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা। সেখানে বিপুল সংখ্যক পুলিশ পাহারায় আছেন।
যদি হল ভ্যাকেন্ট করেন, আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছি, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থগিত হয়ে যেতে পারে।
যখনই আমরা রাজু ভাস্কর্য পার হয়েছি তখনই আমাদেরকে উদ্দেশ্য করে সোহরাওয়ার্দীর উদ্যানের গেটে দিয়ে ককটেল মারা হয়েছে।
আমাদের উদ্দেশ্য ছিল আমরা শান্তিপূর্ণভাবে আসবো, সিনেট ভবন ঘেরাও করব, যেখানে শিক্ষকরা সিদ্ধান্ত নিচ্ছিল ভার্সিটির হলগুলো বন্ধ হবে কিনা। অ্যান্ড আমাদের মেইন উদ্দেশ্য ছিল ভার্সিটির হলগুলো যেন বন্ধ না হয়।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশীর মোড় এলাকায় রয়েছেন আমার আরেক সহকর্মী রাব্বি সিদ্দিকী। সরাসরি যেতে চাই তার কাছে। রাব্বি, ক্যাম্পাসের বর্তমান চিত্র আমরা দেখতে চাই, কি অবস্থা সেখানে এবং কখন নাগাদ হতে পারে গায়েবানা জানাজা ও কফিন মিছিল?
ইসরাত, খুব পরিষ্কার করে আপনাকে দুটো তথ্য দিতে চাই। প্রথমত, আইনশৃঙ্খলা বাহিনী পুরো ক্যাম্পাস ঘিরে রেখেছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা বলেছেন কোনোভাবেই আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে গায়েবানা জানাজায় অংশ বা এই ধরনের কোনো প্রোগ্রাম বা আয়োজন এই ক্যাম্পাসে তারা করতে দিবে না এবং সেজন্য তারা আন্দোলনকারীদের অবস্থান অনুযায়ী তারা পুরো ক্যাম্পাসে ঘিরে রেখেছেন এবং সেই ঘিরে রাখার পরও আমরা দেখেছি যে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা পুলিশি বাধা অতিক্রম করে ভিসির যে বাংলো, সেই ভিসির বাংলোর দিকে তারা চলে চলে যান এবং এবং সেই সঙ্গে আমরা তারপর পরই দেখেছি যে রোকেয়া হল থেকে শুরু করে পলাশীর মোড় থেকে শুরু করে চারপাশে পুলিশ পুলিশ এপিবিএন এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সব, মানে এখানে ইসরাত বলতেই পারি যে শ পাঁচেক সদস্য, পোশাকি সদস্য এই ক্যাম্পাসে মোতায়েন রয়েছে এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত বড় ধরনের কোনো বিশৃঙ্খলা আমরা দেখিনি। সেই সঙ্গে আমরা আমাদের চোখে পড়েনি যে ছাত্রলীগের যে অবস্থান, তাদের যে একটি নির্ধারিত পূর্ব নির্ধারিত যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিটিও তারা পালন পালন করবে কিনা সে বিষয়ে আমরা কোনো সুনিশ্চিত করে কোনো তথ্য পাইনি। তবে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা গায়েবানা জানাজা পড়ানোর জন্য তারা টিএসসি রাজু ভাস্কর্যের সামনে আসবেন, সে বিষয়টি তারা যখন মুভমেন্ট করছেন তখনই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং তাদের এই গায়েবানা জানাজাকে কেন্দ্র করেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল পরিমাণ সদস্য কিন্তু পুরো বিশ্ববিদ্যালয় চত্বর এলাকা কিন্তু ঘিরে রেখেছেন। এবং পুলিশ চাইছে কোটা কোটা বিরোধী যারা আন্দোলনকারী তাদেরকে বুঝিয়ে তাদেরকে নিবৃত করতে, কিন্তু পরিস্থিতি যদি অন্যদিকেও মোড় নেয় সেক্ষেত্রেও পুলিশ কিন্তু প্রস্তুত আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলায়।